হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম ব্যানার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Fatema computer and trading centre এর একম বর্ষপূর্তি উপলক্ষে দিনব্যাপী খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান এই ব্যানার ডিজাইনটির free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি ব্যানার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই ব্যানার ডিজাইনগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ব্যানার ডিজাইনটির free PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ব্যানার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে PLP ফাইলটি ডাউনলোড করছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে ব্যানার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ফাতেমা কম্পিউটার ট্রেডিং সেন্টার এই লেয়ারটা কীভাবে পরিবর্তন করতে হয়। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে লেয়ার পেয়ে যাবেন। এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর এখান থেকে এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি এই লেয়ারটাকে রিমুভ করে এখান থেকে আপনি আপনার যে প্রতিষ্ঠানের জন্য বানাতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানের নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে এই লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে যে খেলার চিহ্নগুলো দেওয়া আছে আপনি চাইলে এগুলো পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে সাদা লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো খেলার লেয়ার, অর্থাৎ আমি একটা লেয়ার আপনাদেরকে পরিবর্তন করে দেখাচ্ছি। লেয়ার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ছবিটা আপনার গ্যালারি থেকে নিয়ে নেবেন, অর্থাৎ আপনি যে খেলার ছবিটা দিতে চান সেই খেলার ছবিটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটা অন করে দিবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। আপনি চাইলে এভাবে আপনি অন্য অন্য খেলার ছবিগুলো পরিবর্তন করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে টেক্সটগুলো পরিবর্তন করার জন্য এখান থেকে যে টেক্সট লেয়ারগুলো আছে এগুলোকে আনলক করে পরিবর্তন করে নিতে পারেন। তারপরে ব্যানার ডিজাইনটিকে সেভ করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনাদের ব্যানার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের ব্যানার ডিজাইনটি তৈরি হয়ে গেছে, ব্যানার ডিজাইনটি সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে ব্যানার ডিজাইনটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP file download করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্টে জিজ্ঞেস করতে পারেন, আর সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।